আর দেশের মধ্যে বিভিন্ন রকমের ফিতনা, হাড়াহাড়ি, মারামারি, ফিতনা, ফসাদ বাড়ে গিয়ে কথা পরিষ্কার। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, ইসলামী আন্দোলন, হনে কে শান্তির মালিক ন, শান্তির মালিক কে? ইম ব্যাগুন বাত্ত ফেরা, শান্তির মালিক আল্লাহ। আল্লাহ শান্তি ভাবে আল্লাহ যে রাস্তা দেখাইয়ে ইবে যতদিন নল শান্তি নভাইবে। সরকার যাইব আইব দে, শান্তি নআইব, ঠিক না? মানুষ বলে খাফন চুরি করে, খাফন চুরি করে, লাশ দাফন করছি, এবার খাফন নাম চুরি করি না গই কে দরিদ্র পারে, ব্যাগগুলো জানা দে উঠে করে আতে ফাতে দরিদ্র পারে, ইল্লে বেশি চালাক। আরেকদিন ব্যাগগুলো বই বদদোয়া করছি, ইতেও মরে গিয়ে। ব্যাগগুলো কয় আলহামদুলিল্লাহ ইতে মরছি, কাফন তা আইব। ইতে মরি যাওয়ার বাদে কাফন চোরার দায়িত্ব লই দে ইতের ফোয়ায় ওই সরকারি বে বদলি আর গইছিল। আগর কই তো খাফন চুরি করতে দে, ইবে বলে খাফনও চুরি করে, উগ ফাঁসার মধ্যে উগ লোহা ফেরাক গলাই দে, দড়িতে না পারে। ব্যাগগুলো হয় আগর সরাইয়া বেলা আছিল, ও হরগান নিতে দেয়, ইবেতে ফেরাকও মারে। আর একদিন ব্যাগগুলো ধরি বাজ্যেই তেরো মারি ফেলে গিয়ে এখন শান্তি আইব। এখন দায়িত্ব লই তো বলি তো ছোট ভাই, ইতে বলে খাফনও চুরি করে, ফেরাকও মারি দে, ঠ্যাং ঠ্যাং খালিয়ে নে গই। বুঝা শান্তির মালিককে মারামারি ন, হানাহানি ন, ঠিক না? আল্লাহ বাকে ব্যাগ কোনারে বুঝি পেলাই শান্তি যে তরিকায় আল্লাহ ভাইবে হই তরিকেই বেঁচে পেলে আল্লাহ তৌফিক দান করুন। ইয়ার বাদে শেখ মুজিব, জিয়াউর রহমান, জেনারেল এরশাদ ইন মরে গিয়ে ইতার আর মানানো নভরের মরে গিয়ে কারো মানিবে? আর ইতার আর গিবত গরম নভরের, ইতার দোষ করি তাহলে আল্লাহ মরি নেওয়া যাইতো। তুমি কি সাদা দিতে পারিবে না? কিনলে গিবত করো দে, তুমি ভালো হইবার চেষ্টা করো, ঠিক না বে? ঠিক ডর করে মাতো। শেখ মুজিবের বিশ্বাস তোমার জায়গা দিয়ে ইয়ান মুসলিম রাষ্ট্র বলে পরিচয় দিয়ে কবে মাদ্রাসার রেশন দিয়ে তার আল্লাহ যদি একখান কবুল করো তুমি কি দিবে? দোষ নাই, আই হই দিল দোষ আছেন আল্লাহ ধরক কোন আই তেল লাগি আর হয় তান কিনলে নষ্ট করে দিম, এত নাই আল্লাহ আল্লাহ করিয়া না। জিয়াউর রহমান সংবিধানত বিসমিল্লাহির রহমানির রহিম, তা আল্লাহ যদি আন কবুল করো তুমি কি দিবে? এবার গীবত করার দরকার কি? জেনারেল এরশাদ শনিবার রবিবার রাষ্ট্র রাষ্ট্র বন্ধ আছিল, বৃহস্পতিবার শুক্রবার করছি, জুমা পরিবার নিয়ে তো এখন হই রাষ্ট্রধর্ম ইসলাম গরম দরকার নাই, ইয়ান কিতাবর নাই, কারণ ইসলাম এবার রাষ্ট্রধর্ম ন, ব্যক্তি ধর্ম। তবে মহব্বত করি ইসলামের রাষ্ট্রধর্ম করছি, এখন ইয়ান খালিলে বেইজ্জতি হইব, এবার সম্মান দিকি তুমি ষাট টাকা তো যাই হোক একখান বালা করছি, তুই তার একখান বালা আল্লাহ কবুল করিতে পারে।
নইলে আল্লাহর ফয়সালা আল্লাহ করিব। আর তাই তার অনুসরণ করানোর দরকার নাই, গীবতের দরকার নাই। আর একে এনে বালা হইম ইয়ান চেষ্টা করো। বলে আর তাইলে নেতা অজ্ঞ দেখাম বলবে কিয়া তোমার মূল হইব ইসলাম, ওই হইব ডাল, ইসলামের সবক লইয়া চলো না, ঠিক না বে ঠিক ডর করে মাতো না। এই মূল বানাইয়া রে ইসলামের ডাল বানাইলে কাজ হবে না। আল্লাহ পাক আর দেশান যেন শান্তির ফতে দেয় এলে শান্তির ফতে দেয় বললে তৌফিক দান করুক। হন দলের দরকার নাই, দিবে ভালো হয় আল্লাহ পাক এবারে পৌঁছাও, এবারে পৌঁছাও। আর কে এখন রাষ্ট্রপতি বানাইতে আর আমি বলতাম না, আতে যোগ্যতা নেই। রাজনীতি করি বললে রাজনীতি বুঝুম করি না বুঝি বস আই দেখি দি বেয়াগুন বাড়া বেয়াগুনের হই না তোমার আর ফত দিম, তোমার দলত খারাপ তাইলে তুমি চাই তুমি বুঝো, আর বুঝাইলে হইতো। আল্লাহ পাক আর দেশ শান্তির ফত দেবে লাই তৌফিক দান করো, আমিন। ও আল্লাহ উর্মিকে তোলন আই ফরিদ দিবে ফরন সিতরুল আরশি মসবুলুন আলাইনা এঙ্গরন মসবুলুন আলাইনা ওয়া আইনুল্লাহি নাযিরাতুন ইলাইনা বিহাউলিল্লাহি লা ইয়াকদিরু আলাইনা। এবার হাদিসত আছে। এবার মানে হইলি ও আল্লাহ আরশের ছায়া আই গোলামের মাথার উপর তাকি দাও, আমিন খ। তোমার রহমতের নজর আই গোলামের মুখে ফিরাই দাও, আমিন খ। এ দুজন তাইলি দুনিয়ার দুশ্মন বিয়াগুন এক ট্যাঙ্গত খাড়া হইল আর কেসল আনিত্য ন, কথা ঠিক না বেঠিক। ঘটনা ঘটে গিয়ে আইন আসছিলাম আরে হত্যা মামলার দিকে আজ দলে বলে না পারিন তো বুঝছিলাম যে রাইয়ান বালা ভাইম ওমা ঘুষ খাবাই রাই উল্টে দি, ঠিক না বেটি? তাল্লা করে তুই ফল না, তুই মেনান্য সারুর আর আনা হবি দলে বলে হলে না ভারর এটা কাহত দিয়ে করো, এটা কাহত দিয়ে করো। আর হো আয় আল্লাহ চাইলে মিথ্যে মামলা করেন না, ঘুষ দিই না, ঘুষ হইন না, উল্টে রাইলে হইন না, গোষ্ঠী দিয়ে গেলি মুসরিত পারে না না পারে। আর ডাক্যম দেখারে আল্লাহ রে, আর তো আল্লাহর উড়ি বেনান নেই, ঠিক না? আর গো শব্দ হাদিসত আছে, আল্লাহুম্মা জাআল ফরন আল্লাহুম্মা জাআল খায়রা উমরিনা আখিরাহু। এবার মানে হইল ও আল্লাহ আরা প্রত্যেকের কিছু কিছু হয়াত গেই গই গেই গই দিয়ে তুলনায় সামনের হয়াত না আরারে সুন্দর হয়াত দান করি দাও, আমেন কো না। গেই গই দিয়ে তুলনায় সামনের হয়াত না আরারে সুন্দর করি দাও। আল্লাহ প্রত্যেক জনের ঘরে ঘরে আগত সুন্দর অবস্থা দিতে পারে না না পারে। আল্লাহ ব্যাগগুলোর শান্তির ফত দেবে তৌফিক দান করুক।
উগ্র শব্দ আর দুনিয়া দুনিয়া হই দুনিয়া হয় খারে ইয়ান বেকা আইন নজানি এই কিতাবত ফাইদি। কুল্লু মা আলহাকা আন মাওলাকা ফাহুয়া দুনিয়াকা। যত জিনিস তুমি পাইও কিন্তু আল্লাহর নাম ভুলে গেইও, এই নাম দুনিয়া। যে জিনিসে আল্লাহর নাম বলে ফেলেছি এই নাম দুনিয়া। আয় আর ঘরত থাকুম, আর গাড়ি দিয়ে যাইম, আর টিয়া দিয়ে চিকিৎসা করছুম, আর ভয় আর চাইব ব্যাগিন আর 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 হইলে আরে আল্লাহর নাম মান তো একবারে নলইলে, আল্লাহর নাম তো একবারে নলইলে। আর তো না কাবিল মানুষ গন্নাই দি বারো রই আছে না নাই, গাড়ি ন দেখে আছে না নাই, ফুয়াশা নাই দিয়ে আছে না নাই, টিয়া পয়সা নাই দিয়ে আছে না নাই। তাহলে ফুয়াজনের মালিককে আই না আল্লাহর দান? গড়িয়ান কি আই মালিক দিন আল্লাহর দান? গাড়ি আনাই মালিক দিন আল্লাহর দান। তেন হইতে আল্লাহ আরে ফুয়া দিয়ে, আল্লাহ আরে গদ দিয়ে, আল্লাহ আরে টিয়া দিয়ে আইন দিয়ে চলল। এন হইতে এন আর ফুয়া চাইব, আর ঘরত থাকুম, আর গাড়ি দিয়ে যাইম, আর টিয়া দিয়ে চিকিৎসা ব্যাগদিন আর আর করলি আল্লাহর নাম মান বলে গেলি, এই জন্য নাম দুনিয়া। আর যত জিনিস আল্লাহর নাম স্মরণ করাইব এই জন্য নাম দিন। দিন হলে মাদ্রাসা লাগতো না, খানাকা লাগতো না, মনের ভাব যে কোনো জিনিস হোক আল্লাহর স্মরণ করিবে দিন হয়ে যাব। ঠিক কিনা ডর করে মাথ না, যে কোনো জিনিস হোক আল্লাহর স্মরণ করিবে বস দিন হয়ে যাব। উগ্র বিজাতি লেন্ডি ফিন্দিয়ারে মাগের আছে না নাই? তা হইলাম তো তুমি লেন্ডি ফিন্দিয়ারে মাগদে লাগবো কলমাবো ফর ওই কুলো যাইয়ারে রাজা হইতে দিবে। ইটা হয়তো রাজা হইতো না, আর লেন্ডি দিয়া সারেন এই লেন্ডি দিয়ে ইটা আল্লাহ বলে গেছি, এই আল্লাহ দুনিয়া লেন্ডি। আর হযরত সুলাইমান দাউদ পয়গাম্বরের ফোয়া, নিজি পয়গাম্বর, পশু পাখির ভাষা বুঝে তামাম দুনিয়ার রাজা, আবার বাইতুল মুকাদ্দাস নির্মাণকারী সুলাইমান পয়গাম্বর, গোড়া দুনিয়ার রাজা। এই ভাই ফুয়াইতে উড়িয়ে রে, ও আল্লাহ আর সম্পদ দিয়ে রে সম্মান দিও, টস শিক্ষা মারি দিও, আমি ফরত আছি, আর তুন টস ঘুরাইয়া আঙ্গার ন ফেলাইও, আর তুন খারি নলইও, আর বের জন্য গজ্জু তুমি সম্মান দিও দে সম্মান পাই দি, আর বের জন্য গোড়া দুনিয়ার রাজা হয়ে রে আল্লাহ ন বলে দিন হয়ে গেছি, ওইটা লেন্ডি হয়ে আল্লাহ বুঝুক বলে গেছি, দুনিয়া হয়ে গেছি। ঠিক না বে ঠিক? ডর করি মাথো। আর আর সম্পদ একজনের মালিক আরা না আল্লাহ? আল্লাহ। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া বলে ইমানদার আল্লাহ কারাগার, কারাগারের জায়গা ছোড়ো আর আর জায়গাও ছোড়ো, নিজের গান ভোগ করিবিয়া আইল নঠলিবিয়া। ইহত একখান মাদ্রাসা আছে, ডুমুরিয়া মাদ্রাসা, একখান বিল্ডিং দেখিলাম, ইয়ান কি মসজিদ না মাদ্রাসা ইয়া হইল পারি মাদ্রাসার না। আলহামদুলিল্লাহ, গদ্দে দিতে হিসেবে মজবুত সাথে উঠে আলহামদুলিল্লাহ। এ গরম মধ্যে কিয়ামত পর্যন্ত ফলে ফন্না ভরিব, কোরআন হাদিস পড়িব, আর দুনিয়া দেখতাম ন সব পেন পাইব। এতলে ব্যাগুনে দিতে পারিবেন কথা নাই, দোয়া করিবেন, একে অপরের রাহবরি করিবেন, যদি পারন এ জায়গার মধ্যে শরীক হইবেন। আল্লাহ ব্যাগুনের কবুল করক, আমিন। দরুদ শরীফ পড়ে আর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহ দোয়া করিবেন। তুললি ফইলের দরখাস্ত আদিয়ে পর্যন্ত আমরা যা গুণা করি ফেলাই, আদিয়ার মাহফিল রুচিলে আর আর অতীতের সমস্ত গুণ মাফ করি দাও, সামনে গুণ নগরী চলিবার লাই তৌফিক দান ফরমাও। ও আল্লাহ, এ দেশত তুমি যেটা মাইফা মরত ফা মুরব্বী মারা গেছি, যে বয়সের যারা মারা গেছি তারা ব্যাগুনের ব্যস্তর আলা দরজা দান করি দাও, যারা বাঁচি আছে তারা সুস্থতার হায়াত দান করি দাও, শান্তির হায়াত দান করি দাও। ও আল্লাহ, আর আর যে ফুয়াশা দান করছু ইন তোমার নিয়ামত, ইন বুকুল লইয়ার আদর করি দি, আদর করি বললে তৌফিক দো। আর আর ফুয়াশা আর আর তুমি খারিয়ার নন্য গই আল্লাহ। ও আল্লাহ, যে ফুয়াশা যে মাই ফুয়া কল করে করে উপযুক্ত হই যোগ্য যোগ্য পরিবারের বিয়ের ব্যবস্থা করি দাও। যেটা ফুয়াশা বিয়ে শাদী করতে চা, যেহেতু বিয়ে করলে সংসার সুখী হইব, এই তুন বিয়ে করিবে তৌফিক দান ফরম। ও আল্লাহ, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসা যেটা হওয়া পরীক্ষা দিব, ফাইনাল পরীক্ষা ফাঁস করি আইবেলে তৌফিক দান ফরম। ও আল্লাহ, যেটা মানুষ খরচ করি ফেলাই তার আর খরচতুন মুক্ত হইব তৌফিক দান ফরম, খরচ নগরী চলি চলিবার তৌফিক দান ফরম। যারটাই দোকানদারি করেন, আলসর জালবার গাড়ি চলা চৌরি করেন, বিদেশ করেন, প্রত্যেকের হালাল ফেসাদ লাখ কোটি দিয়ার বরকত দান ফরম। যারা বেকার রয়ে গিয়ে নিজের জীবনের সফলতার সামনে রাখি একখান রুজি রোজগারের পন্থা ধরিবার তৌফিক দান ফরম। সমস্ত ফোয়াশা মক্কা শরীফের তোয়াফত মা বাপের খেদমত বড়, এই মা বাপের দোয়া লইবার লাই প্রত্যেক ফোয়াশারে তৌফিক দান ফরম। সমস্ত স্বামী বউরে মোহাব্বত করিবার লাই, সমস্ত বউ স্বামীর লাই রিজার্ভ জীবন নাম রিজার্ভ করি মিলিজুলি সংসার সুন্দর করিবার লাই তৌফিক দান ফরম। ও আল্লাহ, আর আর গাড়ির অ্যাক্সিডেন্ট, কারেন্টের অ্যাক্সিডেন্ট, জাদুটুনার গজব, ভূমিকম্পের গজব, ঠান্ডার বিজলি গজব, চোর ডাকাইতের হামলা, সন্ত্রাসী হামলা, অপহরণকারীর অপহরণ, গুমকারীর গুম, মারাত্মক মারাত্মক বেরাম, এই সব গজবত্তন আর আপত্তি করে হেফাজতে রাখো। এই দেশত যে একটা বেরাম আছে, কুদরতি হসপিটালত শেফা দান করি দাও। যারা আরামে আছে আরামে তাইবে তৌফিক দান ফরম। আর আর মক্কা মদিনা যাইবার লাই তৌফিক দান ফরম। সামনে মাহে রমজানুল মুবারক আইয়ের, ও আল্লাহ দিন রোজা রাখি রাতে তারাবি করি বললে তৌফিক দান ফরম। ও আল্লাহ ইংরেজি মাস দিয়ে রে বাংলা মাস দিয়ে রে ন, চাঁদর হিসেবে রোজা হারণ হইলি সানসাইরে যারা হিসাব জানে হিসাব করিব, যারা গণিত জানে গণিব, যারা হিসাব না জানে গণিত না জানে সানসাইয়ের তারা রোজা ধরিব। আবার নতুন চাঁদ দেখিব রোজা ছাড়িব। রোজা রাখিব এক মাস, ও আল্লাহ তুই বারো মাসের সওয়াব পাইবেন যে পদ্ধতি কোরআন হাদিসে হইও বারো মাসের ইবাদতের সওয়াব দান করি দেয় আল্লাহ। ইয়া আল্লাহ যে একটা মানুষ রোজা রাখিব ব্যাকুলের ঘরের মধ্যে খানা পিনার মধ্যে বরকত দান করো, ফুয়া দে সেহেরি ইফতারি করি বললে তৌফিক দান ফরম। ও আল্লাহ, ও আল্লাহ প্রত্যেকটা ঘরে ঘরে রহমান নিয়ামত বরকত তুই দান করি দাও, একে অপর মিলি জুলি তাই বললে তৌফিক দান ফরম। এই মাহফিল যারা টিয়া দিয়ে পয়সা দিয়ে মেহনত দিয়ে পরিশ্রম দিয়ে প্যান্ডেল দিয়ে এলান করছি, দাওয়াত দিয়ে যোগাযোগ করছি, নাস্তা করার খানা পিনা খাওয়ার আয়ের বসি মাইফল ফরদাত বসি ব্যাগগুলোর এই মেহনত টান এবাদত হিসাবে কবুল করিল ইয়া আল্লাহ। ও আল্লাহ এই মাদ্রাসার একখান বিল্ডিং খাম চলেন, উগ্র মানুষ পাঁচশো টিয়া দিব হই, এই তোমার কুদরতি হাতে কবুল করি কোটি টিয়ার বরকত চোখে দেখিবে তৌফিক দান ফরম। আর ওখানে গিয়ে যদি খর দেয় এই তুমি কবুল করিল ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।